আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা যারা বিজ্ঞানে আছো, তো তোমরা বুঝতে পারতেছো আজকে তোমাদের জন্য ভিডিওটা কি সম্পর্কের। তোমাদের আজকে ভিডিওটা হচ্ছে একটা নতুন স্পোরোফাইটের গঠন সম্পর্কে। তো তোমাদের বইয়ে 242 পেজে যে চিত্রটা দেয়া আছে নতুন স্পোরোফাইটের গঠন, সেটা স্পোরোফাইটের গঠনের যে চিত্র তোমাদের বইয়ে আসলে নাই। তো আমি দেখো যে তোমাদের সবচেয়ে সহজ উপায় কিভাবে পারা যায় বোঝানোর ক্ষেত্রে আমি চেষ্টা করব। তো তোমরা আসো, শুরুতে যে আমাদের ধারাগুলো মনে রাখতে হবে। তো তোমরা জানো যে একটা ফুলের পরাগরেণু প্রথমে থাকে, তারপর একটা স্ত্রীরেণু মাতৃকোষ থাকে। তো তারা সরাসরি পরাগায়নের পরে নিষেকটা করতে পারে না। তাদের নিষেকটা করতে গেলে এই যে এভাবে একটা পরাগরেণু থেকে একটা পুং গ্যামেটোফাইট বানাইতে হয়। তো তোমাদের একটা পরাগরেণু থেকে পুং গ্যামেটোফাইট কিভাবে বানানো যায় আমি শিখাইছিলাম। আর একটা স্ত্রীরেণু থেকে স্ত্রীরেণু মাতৃকোষ থেকে কিভাবে একটা স্ত্রী গ্যামেটোফাইট তৈরি করা যায় এটাও আমি শিখাইছিলাম। পরবর্তীতে এই যে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের মিলন যে ছিল নিষেক, এই সম্পর্কে আমরা জেনেছি। তো আজকে হচ্ছে যে নতুন স্পোরোফাইট। তো আমি নতুন স্পোরোফাইটের জন্য এই তিনটা চিত্র আমি চয়ন করছি। তো তার মধ্যে আমার স্পোরোফাইটের জন্য আমি এই চিত্রটা দেখাবো। আমি পেন্সিল কম্পাস ব্যবহার করছি এই কারণে, কারণ হচ্ছে যে ভিতরে একটা স্পোরোফাইটের ভিতরে ক্ষণে ক্ষণে জিনিসগুলো চেঞ্জ হবে, এই কারণে চেঞ্জের কারণে আমি একটা ইরেজার আর একটা পেন্সিল রাখছি আমি। তো তোমরা দেখো যে আমাদের যখন নিষেকের পরে যে একটা পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট কোষটা মিলন হইলো, যে এই যে আমাদের কি মিলন হয়েছিল, এই যে ডিম্বাণুর সাথে আমাদের একটা পুংগ্যামেটোফাইটের মিলনের পরে একটা হচ্ছে জাইগোট কোষ তৈরি করছে। সেই জাইগোট কোষটাকে আমাদের প্রথম ফার্টিলাইজেশন বলা হয় বা প্রথম নিষেক হয়। পরবর্তীতে আরেকটা যে পুংগ্যামেট ছিল সেটা হচ্ছে গৌণ নিউক্লিয়াসের সাথে 3n সংখ্যক, এখানে তো 2n ছিলই, 2n যোগ এটা n, 3n সংখ্যক আর একটা শস্যকলা তৈরি করছিল, অথবা এখানেও একটা নিষেক হয়েছিল। আর আমাদের এইখানে পুংগ্যামেটোফাইট n সংখ্যক, আর এইখানে ডিম্বাণু ডিম্বক, ডিম্বাণু n সংখ্যক বা ডিম্বক, এখানে 2n সংখ্যক একটা জাইগোট কোষ তৈরি হয়েছিল। এই যে এই জাইগোট কোষটাই হচ্ছে আমাদের একটা স্পোরোফাইটের, এই যে নতুন স্পোরোফাইটের নতুন কোষ। তো আমাদের এই যে এই স্পোরোফাইটটা শুরু হবে জাইগোট কোষ দিয়ে। তো আমাদের এই কোষটা আমরা জাইগোট কোষ পেয়েছিলাম যে আমাদের নিষেকের পরে প্রথম কোষটা থাকবে জাইগোট কোষ। আমরা জাইগোট কোষ হিসেবে এই কোষটাকে নিয়েছি। তো আমরা বলতেই পারি যে একটা স্পোরোফাইটের প্রথম কোষ কি জাইগোট কোষটা হচ্ছে একটা স্পোরোফাইটের প্রথম কোষ, অর্থাৎ একটা জাইগোট কোষ দিয়ে একটা স্পোরোফাইটের গঠন শুরু হয়েছিল। তো এই যে জাইগোট কোষটা, আমাদের জাইগোট কোষ ধরো তোমার এখানে ছিল জাইগোট কোষ। তো জাইগোট কোষটা এই যে এটা জাইগোট কোষ, জাইগোট কোষটা আমরা কথা পেয়েছি যে এই যে একটা পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট, এই যে একটা পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট আমাদের নিষেক হয়ে 2n সংখ্যক জাইগোট কোষ ছিল। তো এই কোষটাই হচ্ছে 2n সংখ্যক জাইগোট কোষ। তো এই 2n সংখ্যক জাইগোট কোষটা হচ্ছে আমাদের স্পোরোফাইটের প্রথম কোষ। এখন এই যে জাইগোট কোষটা মাইটোসিস পদ্ধতিতে এবার ভাগ হবে, কি পদ্ধতিতে? মাইটোসিস পদ্ধতিতে ভাগ হয়ে এই জাইগোট কোষটা দুই ভাগে ভাগ হবে। যেহেতু জাইগোট কোষটা 2n সংখ্যক কোষ, এই কোষটা ভাগ হইলে পরবর্তীতে 2n সংখ্যক কোষই থাকবে। এই 2n সংখ্যক কোষ বা 2n সংখ্যক দুইটা কোষে পরিণত হবে। এই যে ভাগ হলো মাইটোসিস প্রক্রিয়ায় 2n সংখ্যক জাইগোট কোষটা পরবর্তীতে দুইটা কোষ তৈরি করলো 2n সংখ্যক 2n সংখ্যক, এই ভাগটা কিন্তু আমাদের অনুপ্রস্থে ঘটবে, অনুদৈর্ঘ্যে ঘটবে না। তো আমাদের জাইগোট কোষটা সবসময় অনুপ্রস্থে ঘটবে, মানে এইভাবে এইভাবে ঘটবে অনুপ্রস্থে। তো আমরা জানি যে মাইটোসিস পদ্ধতিতে আমাদের কি, এই যে জাইগোট কোষটা 2n সংখ্যক জাইগোট কোষটা অনুপ্রস্থে, এই অনুপ্রস্থে দুইটা কোষে ভাগ হয়ে গেছে। তা এই দুইটা কোষ যে ভাগ হলো, তো আমরা জানি যে এই যে এই জায়গাটা আমাদের একটা, এই জায়গাটা আমাদের একটা ডিম্বক রন্ধ্র ছিল। যে তোমাদের এটা ক্ষণে ক্ষণে আমাদের চেঞ্জ হবে। তো আমাদের এই যে মাঝখানে যে কোষটা ছিল 3n সংখ্যক, আমাদের 3n সংখ্যক একটা কোষ ছিল গৌণ নিউক্লিয়াসের সাথে যে আরেকটা আমাদের এখানে ফার্টিলাইজেশন ঘটছিল, এই কোষটা এটা। তো আমাদের জাইগোট কোষটা 2n সংখ্যক জাইগোট কোষটা অনুপ্রস্থে এই যে এইভাবে এইভাবে অনুদৈর্ঘ্য নয় অনুপ্রস্থে ভাগ হয়ে যে আমাদের 2n সংখ্যক 2n সংখ্যক আরো দুটা কোষ তৈরি হলো। এই যে ডিম্বক রন্ধ্রের সাথে যে কোষটা, এই ডিম্বক রন্ধ্রের সাথে যে কোষটা, এই কোষটাকে ভিত্তি কোষ বলা হয়, কারণ এখানে ভিত্তি আছে, মানে সাথেই আছে। এই আমাদের ভ্রূণের ভিত্তি কোষ বলা হয় এটা। এই কোষটাকে আমাদের কি কোষ বলা হবে? এই কোষটাকে আমাদের ভিত্তি কোষ বলা হবে, ভিত্তি কোষ। তো আমরা কি বুঝলাম যে আমাদের ভ্রূণ, এই যে রন্ধ্রটা, আমাদের এই যে রন্ধ্র, ডিম্বক রন্ধ্র আছে, রন্ধ্রের উপরের যে কোষটা, এই কোষটাকে ভিত্তি কোষ বলা হয়। আর এই কোষটাকে আমাদের অ্যাপিক্যাল কোষ বলা হয়, অ্যাপিক্যাল কোষ বলা হয়। তো পরবর্তীতে হয় কি যে একই সাথে আমাদের এই দুইটা কোষের, এই এপিক্যাল কোষ আর ডিম্বক রন্ধ্রের উপরে যে কোষটা আছে ভিত্তি কোষটা, এটা বিভাজন চলতেই থাকে। পরবর্তীতে আমাদের যে এই যে অ্যাপিক্যাল কোষটা আছে, এই অ্যাপিক্যাল কোষটা আমাদের এখন মুছতে হবে। এই অ্যাপিক্যাল কোষটা পরবর্তীতে এপিক্যাল কোষটা আমাদের ভাগ হয়ে ভ্রূণে পরিণত হবে। তো তোমরা জানো একটা ভ্রূণের উপরের অংশ আমাদের কি থাকে, একটা ভ্রূণে পরিণত হবে। একটা ভ্রূণের আমাদের উপরে একটা গাছের কাণ্ড থাকবে উপরে, এই যে নিচে থাকবে মূল, আর এই যে বীজ এইভাবে থাকবে। তোমরা যে সিমের বীজ দেখো যে এইভাবেই থাকে। আর আমাদের যে এইখানে এই যে এটা হচ্ছে 2n সংখ্যক, এটা ভ্রূণে পরিণত হয়ে গেল। এখন কিসে পরিণত হলো? ভ্রূণে।
আর আমাদের যে ভিত্তিকোষটা ছিল, এই ভিত্তিকোষটা 2n সংখ্যক যে ভিত্তিকোষটা ছিল, এটা পরবর্তীতে ভ্রূণটা, এই যে এই ভ্রূণটার ধারক কোষে পরিণত হবে, এরকম করে একটা ধারক কোষে পরিণত হবে। তো আমি পেন্সিল কম্পাস কেন ব্যবহার করছি তোমাদের বারবার বলতেছি যে আমি যে ক্ষণে ক্ষণে এই কোষটা চেঞ্জ হবে, জাইগোট কোষটা। তো ভ্রূণধারক হলো। এরপরে আমাদের এইখানে দেখো পরবর্তীতে আমাদের ভ্রূণটা পরিণত হচ্ছে, এই ভ্রূণটাতে আমাদের কি তৈরি হবে, আমি বলছি যে একটা কাণ্ড তৈরি হচ্ছে, পরবর্তীতে একটা মূল তৈরি হবে, আর আমাদের বীজপত্র তৈরি হবে। আর পরবর্তীতে যে আমাদের এই যে গৌণ নিউক্লিয়াসের সাথে আরেকটা ফার্টিলাইজেশন হয়েছিল, 3n সংখ্যক কোষ বিশিষ্ট নিউক্লিয়াস বিশিষ্ট কোষটা ছিল, এই কোষটা পরবর্তীতে আমাদের তৈরি হবে এই যে ট্রিপ্লয়েড সংখ্যক শস্য কোষে পরিণত হবে। এই শস্য কোষগুলো কি? এই শস্য কোষগুলো হচ্ছে আমাদের যে ধরো তোমার আম গাছের আম যে হয়, এই আমের যে আমরা যে অংশটা খাই এটাই শস্য। শস্য মানে শস্য, শস্য মানে ফসল। পরবর্তীতে এই যে শস্য কোষ সহ এই যে ভ্রূণ এবং ভ্রূণ ধারক সহ যে আমাদের পরিণত এই যে ডিম্বকটা আছে, এই ডিম্বকটা পরবর্তীতে আমাদের দেখো এই যে এই ডিম্বকটা পরবর্তীতে আমাদের এই পুরো শস্য সহ আমাদের ভ্রূণ সহ এই পুরোটা বীজে পরিণত হবে। এই বীজটাই, এই যে এই বীজটাই পরবর্তীতে আমরা যখন মাটিতে লাগাবো, মাটিতে লাগাইলে ধরো তোমার পরবর্তীতে আমাদের এরকম একটা গাছ তৈরি হবে। কিরকম গাছ? যে তোমরা জানো এটা মাটি, মাটির নিচে আমাদের মূল থাকবে, এই যে এই অংশগুলো মূলে পরিণত হবে, আর এই যে উপরের দিকে এই যে এটা কাণ্ডে পরিণত হবে, কাণ্ডে আমাদের পাতা থাকবে, এই যে পাতা থাকবে, এই যে পাতা থাকবে, আর এই যে এই বীজ, এই বীজটা বীজে পরিণত হবে। তো এইভাবে দেখো যে আমাদের একটা পূর্ণাঙ্গ স্পোরোফাইট, এই যে একটা স্পোরোফাইট এরকম করে পূর্ণাঙ্গ স্পোরোফাইট এটা থেকে তৈরি হবে। তো আমাদের এই যে সপুষ্পক উদ্ভিদের জীবনচক্রে এই যে গ্যামেটোফাইট দশা দিয়ে শুরু হবে, শেষ হবে স্পোরোফাইট দশায়, বা অর্থাৎ একটা নতুন স্পোরোফাইট অথবা নতুন একটা উদ্ভিদে পরিণত হয়ে শেষ হবে। তো আমরা কি দেখলাম যে আমাদের চারটা ভিডিওতে গ্যামেটোফাইট দিয়ে শুরু হবে, পরাগরেণুটা পুংগ্যামেটোফাইট, স্ত্রী স্ত্রী গ্যামেটোফাইট এবং শেষ হবে স্পোরোফাইট দিয়ে। তো আমাদের গ্যামেটোফাইট এবং স্পোরোফাইট দিয়েই এই যে চক্রাকারে চলতেই থাকবে। পরবর্তীতে যখন এই যে বীজ তৈরি হবে, বীজটা পরবর্তীতে আবার গাছে তৈরি হবে, গাছের আবার ফুল তৈরি হবে, সপুষ্পক উদ্ভিদের ফুলের পরে আবার পরাগরেণু থাকবে, পরাগরেণু থেকে আবার পুং গ্যামেটোফাইট তৈরি হবে, স্ত্রী গ্যামেটোফাইট তৈরি হবে, আবার হচ্ছে যে আমাদের গ্যামেটোফাইটের পর নিষেক হবে, নিষেকের পরে আবার হচ্ছে স্পোরোফাইট তৈরি হবে। এই যে চলতে থাকবে, মানে আমাদের একটা সপুষ্পক উদ্ভিদের জীবনচক্রে স্পোরোফাইট এবং গ্যামেটোফাইট এবং এই দুটো পর্যায়ে বারবার চক্রাকারে চলতে থাকবে। তো আশা করি যে তোমরা এই যে ডেভেলপমেন্ট অফ নিউ স্পোরোফাইট যে ভিডিওটা আমার খুব সুন্দর করে বুঝছো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।